এভাবে একবার পাউরুটির পিঠে তৈরি করে দেখুন, সত্যি বলছি অন্য কোনো পিঠে খাওয়া একবারে ভুলে যাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই দেখুন আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এই কড়াইতে হাফ লিটার গরুর দুধ দিয়ে দেব। আর এদিকে দেখুন আমি গোবিন্দভোগ চাল নিয়েছি। এই গোবিন্দভোগ চালটাকে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে আমি মিক্সি ব্লেন্ডারে দিয়ে দেব। দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। অল্প একটু জল দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। এই যে দেখুন চালটাকে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন ঠিক এরকমটা হবে। এবার আমি এই দুধে আতপ চালের পেস্টটাকে দিয়ে দেব। এই যে দেখুন পেস্টটাকে দিয়ে দিলাম। এবার আমি এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এভাবে কড়াইতে কিন্তু খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। আস্তে আস্তে দেখুন দুধটা কিন্তু ঘন হয়ে আসছে। দেখুন দুধের ক্ষীরমালাইটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার আবারও আমি হাফ লিটার এখানে দুধ দিয়ে দিলাম। এই দুধটাকে কিন্তু খুব ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। আবারও আমি এই দুধে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আর এখানে দিলাম আমি হাফ বাটি চিনি। এটাকেও খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। এটা কিন্তু আমাদের একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই যে দেখুন এখানে আমি কিছু ব্রেড পাউরুটি নিয়েছি। এবার আমি এই পাউরুটির যে লাল অংশগুলো রয়েছে ওগুলোকে কেটে আমি একটা বয়মে ভরে রাখবো। এগুলো কিন্তু আমার পরে কোনো খাবার করতে গিয়ে কাজে লাগতে পারে, তাই আমি এই পাউরুটির লাল অংশগুলো কিন্তু ফেলে দেব না। এই যে দেখুন লাল অংশগুলো কিন্তু কেটে আমি সাইডে রেখে দিয়েছি। এইভাবে কিন্তু সমস্ত পাউরুটির লাল অংশ সাইডে রেখে দেব। এই যে দেখুন সমস্ত পাউরুটিগুলো কিন্তু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পাউরুটিগুলোকে একটা বেলুনের সাহায্যে খুব ভালো করে বেলে নেব। এইভাবে কিন্তু সমস্ত পাউরুটিগুলোকে বেলে নিতে হবে। এই যে দেখুন বেলে নেওয়া হয়ে গেছে। এবার যে আমি মালাইটা বানিয়ে রেখেছিলাম, এই যে দেখুন এই মালাইটা কিন্তু আমি পাউরুটিতে দিয়ে দেব। এই ক্ষীর মালাইটাকে কিন্তু আমি এই পাউরুটির উপরে দিয়ে দিলাম। এবার দেখুন এটাকে উল্টিয়ে দেব। এই যে দেখুন ঠিক এইভাবে করে চাপ দিয়ে নিলাম। এবার বাটি দিয়ে আমি এটাকে কেটে নেব। এই যে দেখুন আমাদের একটা পিঠে কিন্তু তৈরি হয়ে গেছে। এইভাবে কিন্তু সমস্ত পিঠেগুলোকে আমি বানিয়ে নেব।
দেখুন কতটা সুন্দরভাবে পিঠেগুলো তৈরি হচ্ছে। এই যে দেখুন, সমস্ত পাউরুটির পিঠেগুলো কিন্তু আমার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবার ওই ওপর দিয়ে যেই আমি দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটাকে দিয়ে দিতে হবে। এই যে দেখুন, তৈরি হয়ে গেছে আমাদের পুলি পিঠে। এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, কোনো ঝামেলা ছাড়াই যে এত সুন্দর পুলি পিঠে বাড়িতেই বানানো যায়। না বানালে না খেলে বিশ্বাসই হবে না। আর এগুলো খেতে যে এতটা টেস্টি হয়েছিল, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আপনাদের হয়তো আমার মতনই হবে। এই যে দেখুন কতটা নরম হয়েছে, দেখুন জাস্ট মুখে দিতেই মিলিয়ে যাবে এমন একটা রেসিপি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।